নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে মহারাষ্ট্রের রাজনীতিতে একটা হইচই পড়ে গেছে। মহারাষ্ট্রের রাজনীতিতে উদ্ধব ঠাকরে, শিবসেনার উদ্ধব গ্রুপের নেতা উদ্ধব ঠাকরে, তার সঙ্গে দেবেন্দ্র ফডনবিসের বিধানসভার লবিতে লিফটে ওঠাকে কেন্দ্র করেই একটা একটা জল্পনা তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়েও। এমনিতেই নির্বাচনের পর থেকে একটা কথা শোনা যাচ্ছিল বারবার যে উদ্ধব ঠাকরে তিনি আবার NDA তে ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন, NDA তে ফিরে যাবেন। কারণ তিনি এটা বুঝতে পারছিলেন যে হিন্দুত্বের স্লোগান দেওয়া শিবসেনা কংগ্রেসের সঙ্গে থাকাটা তার দলের বহু নেতা সেটা মেনে নিতে পারছেন না। তারা এটা মনে করছেন যে তাদের যে রাষ্ট্রবাদী স্লোগান, তাদের যে হিন্দুত্ববাদী স্লোগান, সেই স্লোগানটা নষ্ট হয়ে যাচ্ছে কংগ্রেসের সঙ্গে থাকার ফলে। কংগ্রেসের রাজনীতির সঙ্গে তাদের রাজনীতির কোনো মিল নেই। কংগ্রেসের রাজনীতির বিরোধিতা করেই তাদের রাজনৈতিকগতভাবে উত্থান ঘটেছে। আজকে সেই কংগ্রেসের সঙ্গে থাকাতে তাদের রাজনৈতিকগতভাবে তারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এটা কিন্তু উদ্ধব ঠাকরে বুঝতে পারছেন এবং এই লোকসভা নির্বাচনে তাদের ফল আগের থেকে ভালো হয়েছে, এটা ঠিক, কিন্তু সেই ফলাফল নিয়ে তো কোনো কাজ হবে না। যদি লোকসভাতে যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে তো তার কোনো মানে থাকছে না। এমপিদের দিয়ে, শুধু এমপি দিয়ে তিনি কি করবেন? রাজ্যে তিনি ক্ষমতায় নেই, কেন্দ্রে তিনি ক্ষমতায় নেই, করবেন কি? এছাড়াও মহারাষ্ট্রের সামনেই লোকসভা বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকেই তারা নিজের নিজের মতো ঘুঁটি সাজাচ্ছে। শিবসেনা শিন্দে গ্রুপ তারাও আস্তে আস্তে, যদিও তাদের রেজাল্ট আগের বারের থেকে তুলনায় খারাপ হয়েছে, যেটা তারা এক্সপেক্ট করেছিল তার থেকে খারাপ হয়েছে, কিন্তু শিবসেনা শিন্দে তারা এবার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তারাও পরিকল্পনা সাজাচ্ছেন। এই সময় দাঁড়িয়ে উদ্ধব ঠাকরের এটা মনে হয়েছে যে বিজেপির সঙ্গে থাকাটাই তাদের রাজনৈতিকগতভাবে আগামী দিনে লাভবান করবেন, রাজনৈতিকগতভাবে তারা এগোতে পারেন এবং রাজনৈতিক তাদের যে ভোটার, সে ভোটারদের কাছে তাদের বিশ্বাসযোগ্যতা তৈরি হতে পারে। তাই তারা একটা আলোচনা তাদের মধ্যে চলছিল এবং সেই আলোচনাটা কিন্তু গোটা দেশ জুড়ে চলছিল। এই আলোচনা যখন চলছিল তখন দেখা গেল যে উদ্ধব ঠাকরের সঙ্গে দেবেন্দ্র ফডনবিস তিনি বিধানসভার লবিতে তারা একটা লিফটেই একই লিফটে উঠলেন। এমনিতেই যখন আমরা দেখেছি শত্রুতা থাকে তখন একজন আরেকজনকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা দেখলাম উদ্ধব ঠাকরে এবং দেবেন্দ্র ফডনবিস দুজনে মিলে তারা একই লিফটে উঠলেন, অপেক্ষা করলেন, একই লিফটে উঠলেন। এবং শুধু লিফটে উঠলেন তাই নয়, দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে প্রবীণ তারকে, বিজেপি নেতা ছিলেন, উদ্ধব ঠাকরে তাকে নেমে যেতে বললেন যে প্রবীণ তারকে একটু নেমে যাক, আমার একটু দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে আমার একটু আলাদা কথা আছে। দেড় মিনিট দু মিনিট তারা ওই লিফটে ছিলেন। কি কথা হয়েছে সেটা কেউ জানে না, কিন্তু কিছু কথা হয়েছে এটা সকলেই বুঝতে পারছেন যে আগামী দিনে উদ্ধব ঠাকরে তার শিবির চেঞ্জ করে NDA দিকে যাওয়ার যে কথা চলছে, শোনা যাচ্ছে, সেটাই আরও জোরদার হয়ে গেল। এই লিফটে দুজনের দেড় মিনিটের কিছু বাক্যালাপ, যেটা এখনো পর্যন্ত জানা যায়নি। এখনো পর্যন্ত যেটা জানতে পারছি, বিজেপি তার পক্ষে মহারাষ্ট্রে কিন্তু অনেকটা সুর নরম করেছেন। তারা এটা বলতে শুরু করেছেন যে উদ্ধব ঠাকরে বুঝতে পারছেন যে হিন্দুত্বের পক্ষে লড়াই করা তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা, তাদের ভোটাররাও হিন্দুত্বের পক্ষেই তাদেরকে ভোট দেন। ফলে সেই জায়গাতে তাদের যদি ফিরে আসতে হয়, মহারাষ্ট্র যদি তাদের আরও বেশি করে প্রাসঙ্গিক হতে হয়, বিশেষ করে আগামী বিধানসভা নির্বাচনে তাদের যদি আবার ক্ষমতায় আসতে হয়, তাহলে বিজেপির সঙ্গে থেকে তাদের সেই বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে এনেই লড়াইটা করতে হবে। তাই তিনি মনে করছেন আগামী দিনে তিনি আসবেন এবং বিজেপির নেতৃত্ব বলছেন যে রাজনীতিতে কেউ পার্মানেন্ট শত্রু, কেউ পার্মানেন্ট মিত্র থাকে না, একথা বিজেপির নেতারা, মহারাষ্ট্রের নেতারা বলছেন। সেক্ষেত্রে উদ্ধব ঠাকরের পুনরায় NDA তে ফিরে যাওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। বিশেষ করে দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে উদ্ধব ঠাকরের এই লিফটের বৈঠক, দেড় মিনিটের বৈঠক কি বার্তা দিয়ে দিল এবং আগামী দিনে তার কি ফলাফল আমরা দেখতে পাবো, সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।